হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে Nayem's bloge আপনাদের সবাইকে welcome জানাই। আমার আজকের ভিডিওটি 3-4 দিনের ভিডিওকে জোড়াতালি দিয়ে তারপর আজকের ভিডিওটি তৈরি করেছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটিও ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখতে পেরেছেন ভিডিওর শুরুতে আমি পপকর্ন তৈরি করে নিয়েছি। আম্মু আসরের নামাজের পরে চা খায়, তো চা খাওয়ার আগে ভাবলাম যে আম্মুকে পপকর্ন তৈরি করে দেই। তো পপকর্ন তৈরি করে এই যে আমরা মামে খেয়ে নিচ্ছিলাম, তারপর আম্মু চা খেয়ে নিয়েছে। আর এটা ছিল মাগরিবের নামাজের পরে আম্মু আরবিকে নিয়ে বাহিরে হাঁটতে বের হচ্ছে। মানে আম্মু যে কয়দিন ছিল প্রতিদিনই আরবিকে নিয়ে সন্ধ্যার পরে বের হতো। এখন যেহেতু দিনটা অনেক বেশি ছোট, মানে বিকেলবেলা বের হওয়ার খুব বেশি একটা সময় থাকে না, আসরের প্রায় ঘন্টাখানেক পরেই তো মাগরিবের আজান দিয়ে দেয়, তো সেজন্য আর বিকেলবেলাটা বের হওয়া হতো না। সন্ধ্যার পরে বের হয়ে তারপর আম্মু আর আরবি হেঁটে আসতো। আর এই যে ভাই বাহিরে গিয়েছে, ভাইকে প্রথমে টাটা দিয়েছে, কিন্তু তারপর ও বাইরে হওয়ার জন্য চাচ্ছিল। আর এই যে হাতে জুতা নিয়ে দাঁড়িয়েছে, মানে ভাই বাহিরে গিয়েছে, ও কেন গেল না বা ওকে কেন নিয়ে গেল না সেই জন্যে। আর এই যে দেখতে পেরেছেন জুতা ফেলে দিয়েছে, তারপর আমাকে হাত দিয়ে দেখাচ্ছে যে আমি যেন ওকে জুতাটা পরিয়ে দেই, ও বাহিরে যাবে। তারপর ওকে কোনো রকমে বুঝিয়ে ওর বাবার কাছে রেখে তারপর আমি এসেছি সন্ধ্যার নাস্তা তৈরি করার জন্য। আর আজকে সন্ধ্যার নাস্তায় হচ্ছে চিকেন উইংস তৈরি করব আর সাথে নুডলস তৈরি করব। তো চিকেন উইংসটা প্রথমে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সব মশলা দিয়ে, আর এখানে ময়দার মধ্যে আমি এগুলোকে এখন কোট করে নিচ্ছিলাম। ময়দাতেও যা যা মশলা দেওয়ার আমি সবগুলোই দিয়ে নিয়েছিলাম। তারপর হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে উইংসগুলোকে আমি ময়দার মধ্যে কোট করে নিচ্ছিলাম। অনেকটা ফ্রাইড চিকেনের মতো উপরের লেয়ারটা হবে। তো এগুলোকে আমি কোট করে নেওয়ার পরে আমি এখন এগুলোকে ভেজে নেব। আর এগুলো কিন্তু ডিপ ফ্রাই করে, আমি কিন্তু আজকে তেল বেশি দিইনি, অল্প তেলে এগুলোকে ভেজে নিচ্ছিলাম, সমস্যা নেই, ভাজা তো হয়েছে। তো এই যে দেখতে পেরেছেন একটা সাইড ভালোভাবে হয়ে যাওয়ার পর তারপর আমি এটাকে উল্টে দিচ্ছিলাম। আর হয়েছে কি, মানে এগুলো তো কাঁচা ছিল, তো ভালোভাবে যেন কুক হয় সেজন্য আমি মাঝারি আঁচে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই যে ভাজা শেষে আমি এগুলোকে তুলে নিচ্ছিলাম। আর আমি কিছু উইংস এই যে এখানে কিছু 3-4 রকমের মানে সস দিয়ে নিয়েছিলাম, কিছু উইংস আমি এই সসের মধ্যে গড়িয়ে নিব। তো এই যে কয়েক পিস উইংস আমি এটার মধ্যে দিয়ে তারপর যখন সসটা এর মধ্যে মানে গায়ে একেবারে লেগে গিয়েছিল তারপর আমি চুলাটা অফ করে দিয়েছিলাম। আর হ্যাঁ, দেখলাম যে এইটাই মানে চিকেন উইংসের যে সসটা দিয়ে তৈরি করেছিলাম এই উইংসটা খেতে বেশি মজা হয়েছিল। আম্মু আর আরবি এটা বেশি পছন্দ করেছে।
তারপর এই যে আমি এখানে টেবিল সাজিয়ে নিয়েছি, আর উইংসগুলোর উপরে আমি কিছু সাদা তিল দিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। তারপরে যে এখানে নুডলস তৈরি করে নিয়েছিলাম যে সেটাও এনেছি টেবিলে। আর এই যে ফ্রাইড চিকেনের মতো করে উইংসগুলো ভেজেছিলাম, তো এগুলোও মজা ছিল, উপরের দিকটা খুবই ক্রিস্পি ছিল। তারপর এখন আমরা নাস্তা করে নেওয়ার জন্য এই যে আমি প্লেটে বেড়ে নিয়েছি, আর এখন সবাই মিলে সন্ধ্যার নাস্তাটাও করে নিচ্ছিলাম। আরবির বাবা অফিস থেকে আসার সময় কিছু নদীর মাছ এনেছিল। আসলে আম্মু বড় মাছ খুব বেশি একটা পছন্দ করে না, উনি ছোট মাছ বা নদীর মাছগুলো খেতে বেশি পছন্দ করে, তাই জন্যই প্রতিদিন চেষ্টা করেছি ওনার পছন্দের মাছ মানে রাখার জন্য। তো এই যে আরবির বাবা দুই ধরনের মাছ এনেছে। প্রথমেরগুলো কে মাছ আমি এগুলোর নাম জানি না, আর এটা হচ্ছে পোয়া মাছ। তো এগুলোকেও আমি এখন কেটে ধুয়ে তারপর পরিষ্কার করে নিয়েছিলাম। আর যে ছোটো মাছগুলো এনেছিল আমি এগুলোকেও পরিষ্কার করে নিচ্ছিলাম। এগুলোর কিন্তু আমি নাম জানি না, আপনারা যারা নাম জানেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তারপরে যে শাকগুলো কেটে এখানে ধুয়ে রাখা হয়েছিল রান্না করার জন্য, এখানে কিছু গরুর হাড় তারপরে মাংস ছিল, এগুলো দিয়ে আজকে চনার ডাল রান্না করব। তারপর এই যে এখানে শাক রান্নার জন্য মাছ, তারপর এই যে ছোটো মাছগুলো পাতুরি করা হবে এগুলো নিয়ে নিয়েছি। আর এখানে যে ডাল, তারপর এই যে আম্মু প্রথমে ছোটো মাছগুলো রান্না বসিয়ে দিয়েছে, আর পাশের চুলায় এখানে চনার ডাল রান্না করবে, সেজন্য আম্মু মশলা কষিয়ে নিয়েছে। আম্মু আজকে প্রেশার কুকারে এটা রান্না করবে, যার জন্য প্রথমে মশলাটা কষিয়ে তারপর হাড় আর মাংসগুলো দিয়ে দিয়েছে। তো এগুলোকে প্রথমে আম্মু প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছে, যেহেতু মাংসটা সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, এটা গরুর মাংস ছিল, তো সেই জন্য আগে এটাকে সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছিল। তারপর আম্মু এই যে এখানে ডাল দিয়ে দিয়েছে, আর ডালটা দিয়ে দেওয়ার পর এখন আম্মু শুধুমাত্র দুইটাই সিটি দিয়ে নেবে ডালটাকে, তারপর ডালটা ঢেলে নেবে। আপনারা এখনও পর্যন্ত কারা আমার ভিডিও দেখছেন আমি জানি না, এখনও পর্যন্ত যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর প্রথমবারের মতো যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে ডালটা রান্না হয়ে গিয়েছে, আর ডালটা আম্মু দুই ভাগে ভাগ করে নিয়েছে, অর্ধেক অন্য আরেক দিনের জন্য। আর আজকে ডালটা একটু বেশি সেদ্ধ হয়ে গিয়েছে, মানে আম্মু সাথে সাথে প্রেশার কুকারের ঢাকনাটা খোলেনি, কিছুক্ষণ দমে রেখে দিয়েছিল, যার জন্য একটু বেশি গলে গিয়েছে। না সমস্যা নেই, অনেক বেশি মজা হয়েছিল। তারপরে শাক রান্না আর এই যে এখানে মাছ। তারপরে যে আমরা সবাই মিলে এখন সন্ধ্যার পর একটু বাহিরে বের হব কেনাকাটা করার জন্য। তো এই যে আরবি আরাফকে রেডি করে দিয়েছে ওর বাবা, আর এখন ওর বাবার পেছন পেছন এখন দুজন ঘুরতেছে, আর আমরা বেরিয়ে পড়েছি।
কিছু কেনাকাটা করব। আম্মু থাকাকালীনও আমাদের অনেক বেশি কেনাকাটা করা হয়েছে, তারপর আম্মু চলে যাওয়ার পরেও আমরা অনেক কিছু কেনাকাটা করেছি। তো এগুলো পরবর্তী ভিডিওতে দেখাবো, মানে পরের একটা ভিডিওতে আমি দেখাবো যে কি কি কেনাকাটা করেছি শীতের। এখন আর সেগুলো দেখাবো না। মার্কেটে আমি খুব বেশি একটা ভিডিও করি না, আমার আনইজি ফিল হয়। আর নিজের জন্য কেনাকাটা করব বা ফ্যামিলির জন্য তো দেখে শুনেই তো কিনতে হয়। তো এই যে আমি আর মার্কেটে খুব বেশি একটা ভিডিও করিনি। এটা ছিল পরদিনের আরেকটি ভিডিও। আম্মু আরবিক স্কুল থেকে নিয়ে আসছিল। যে কয়দিন আম্মু বাসায় ছিল প্রতিদিনই আরবিক স্কুল থেকে নিয়ে আসতো। সকালবেলা ওকে স্কুলে আমি দিয়ে আসতাম, আর ছুটির পরে আম্মু নিয়ে আসতো। এটা আরবিরই কথা ছিল যে আমি ওকে দিয়ে আসবো, কিন্তু ওর নানুমণি গিয়ে ওকে স্কুল থেকে আনতে হবে। তো প্রতিদিনই আম্মু যে ওকে নিয়ে আসতো। তারপর এটা হচ্ছে ছোট মাছ, এখানে ছোট মাছ কলা পাতায় মরিচ দেওয়া হবে। আমি আমার গত একটা ভিডিওতে বলেছিলাম যে আমার আম্মুর এটা অনেক বেশি পছন্দের। আর কলা পাতাটা যেহেতু সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না, মানে আম্মুরাও তো বাসায় থাকে, কলা পাতাটা পায় না সহজে, যার জন্য এই রেসিপিটা করেও খাওয়া হয় না। তো আমার বাসায় আসলে আমার বাসার পাশে যেহেতু কলা গাছ, আম্মু সবসময় বলতো। তো যাক, তখন না পারলেও আজকে অনেক দিন পর আম্মুর সেই ইচ্ছাটা পূরণ করতে পেরেছি, কলা পাতায় মোড়ানো মরিচ খোলা। আর এই যে আম্মু কলা পাতায় মুড়িয়ে মরিচ খোলাটা দিচ্ছে। আম্মু এটা দেওয়ার সময়ও বলছিল অনেক বছর পর নাকি এটা খাবে। তারপর এটা হচ্ছে অন্য আরেক দিনের ভিডিও, মানে আমার আম্মুরা চলে যাওয়ার আগের দিন আব্বু এসেছে আম্মুকে নিয়ে যাওয়ার জন্য। তো এখানে হাঁসের মাংস আর পোয়া মাছ রান্না করে নিয়েছিল। আর এখানে আরবির বাবা আর আরবি মসজিদ থেকে তবারক নিয়ে এসেছে। এই যে বক্সগুলো অনেক বেশি সুন্দর ছিল, আর বক্সে ছিল একটা নিমকি, একটা সমোচা আর একটা মিষ্টি ছিল, এক বোতল পানিও ছিল। তো একটু রেকর্ড করে নিয়েছিলাম। আর আজকে হচ্ছে আমি বিকেলবেলা নাস্তার জন্য ভাপা পিঠা তৈরি করব, যার জন্য সেদ্ধ চালগুলোকে আমি ভিজিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে ধুয়ে তারপর পানি ঝরতে দিয়েছি এখানে। আর আমরা সেদ্ধ চালগুলো বাসায় গ্রাইন্ডারে গুঁড়া করে নিয়েছি, এগুলো আরবির বাবা গুঁড়া করে দিয়েছিল গ্রাইন্ডারে। তো আম্মু এখানে ভাপা পিঠার জন্য গুঁড়িগুলো রেডি করে নিচ্ছিল। প্রথমে মিঠাই দিয়ে, মানে খেজুরের গুড় যেটা, ওটা দিয়ে আম্মু গুঁড়িগুলো রেডি করেছিল। তারপর আবার চিনিও দিয়েছে, মিষ্টির প্রয়োজন ছিল তাই জন্য। আর আমি এখানে এই যে ভাপা পিঠা তৈরির জন্য পাতিলটা রেডি করে নিয়েছিলাম, আটা দিয়ে ঢাকনাটা লাগিয়ে নিয়েছিলাম। আর আম্মুরা আজকেও আবার একটু বাহিরে বের হয়েছিল, যেহেতু আব্বু এসেছে কিছু কেনাকাটা করবে সেই জন্য বেরিয়েছে, তাই আমি ভাপা পিঠাগুলো তৈরি করে নিচ্ছিলাম। আর মাফিন কেকের একটা বাটিতে আমি ভাপা পিঠাগুলো তৈরি করে নিচ্ছিলাম সুন্দর দেখানোর জন্য। তো এই যে উপর দিয়ে আমি নারকেল দিয়ে দিচ্ছিলাম, আর এভাবে করে আমি ভাপা পিঠাগুলো তৈরি করে নিচ্ছিলাম।
এগুলো তো ছোট ছোট ছিল, খুব বেশি একটা সময় লাগেনি এগুলা হতে। তো এই যে দেখতে পেরেছেন আমি পিঠা একটা অল্প সময়ের মধ্যে নামিয়ে নিয়েছি। তো এই যে এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছিলাম। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।